হাই ফ্রেন্ডস, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আরও একটু ভালো রাখার জন্য আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা জানেন যে ইতিমধ্যে আমি একটা কোর্স চালু করেছিলাম, যেটা srlikhon.com আমার একটা পার্সোনাল ওয়েবসাইটে যে টিউটোরিয়ালগুলো বা যে কোর্সটা চালু হয়েছিল, সেখানে আমি মোটামুটি যে ভিডিওগুলো দিয়েছিলাম অনেক ভালো কিন্তু কার্য ভিডিও দিয়েছিলাম, যেগুলো সচরাচর সেট আপ বাই সেট আপ ওইভাবে কিন্তু আপনারা কোথাও পাবেন না। তো যাই হোক, আমি শেষমেশ কিছু মার্কেটিংয়ের ভিডিও যেগুলো দিতে হবে, আসলে মার্কেটিংয়ের ভিডিওটা না দিলে কিন্তু আপনারা মার্কেটিং করে আর্নিং করতে পারতেছেন না। শুধুমাত্র সিপিএ করার আগের বিষয়বস্তু বা যেটাকে বলা হয় সেলস ফানেল, শুধুমাত্র এটা তৈরি করে কিন্তু আর্নিং করা সম্ভব না। তবে আর্নিং করার জন্য এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো যাই হোক, আপনারা ইতিমধ্যে সেলস ফানেল কীভাবে তৈরি করতে হয় সেই বিষয়বস্তুগুলো কিন্তু সব অনেক ভালোভাবে বুঝে ফেলছেন। এখন আপনাদের দরকার শুধুমাত্র মার্কেটিং করা, তাই না? তো আমি ওই সময় কিন্তু যদি চাইতাম তাহলে কিন্তু আমি মার্কেটিংয়ের ভিডিও দিয়ে দিতে পারতাম। তবে সেই ভিডিওগুলো সচরাচর আপনারা যদি একটু ইউটিউবে সার্চ করেন তাহলেও কিন্তু পেয়ে যাবেন। যেমন ফেসবুকে কীভাবে মার্কেটিং করতে হয়, টুইটারে কীভাবে মার্কেটিং করতে হয়, ইনস্টাগ্রামে কীভাবে মার্কেটিং করতে হয়, এমন অনেক ছোটো ছোটো কাজ আছে যে সমস্তভাবে কিন্তু মার্কেটিং করে আর্নিং করা যায়। এবং সচরাচর সবাই কিন্তু এগুলোই আপনাদের শিখে থাকবে এবং আমার টিউটোরিয়ালের মধ্যেও কিন্তু এগুলোই থাকবে। হয়তোবা কেউ একটু ব্যতিক্রমভাবে শেখাবে এবং কেউ একটু ভিন্ন ধরনের শেখাবে, এটাই কিন্তু ডিফারেন্স থাকবে। তবে এগুলো যদি আপনারা ইউটিউবে ঘাটাঘাটি করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। তারপরেও আমার যেহেতু কর্তব্য সেহেতু আমিও কিন্তু এই ভিডিওগুলো দিয়ে দেবো, কিন্তু ফার্স্ট টাইম এখনই সেই ভিডিওগুলো দিচ্ছি না। কিন্তু আপনারা হয়তো অনেকে মন খারাপ করে ফেললেন যে ভিডিওগুলো দিচ্ছি না কেন। ভিডিওগুলো দিব, কিন্তু তার আগে আমি আপনাদের একটা কথা দিয়েছিলাম যে আমি আপনাদের আর্নিং করে ছাড়বো, আপনারা যাতে আর্নিং করতেই পারেন। আমার টিউটোরিয়ালগুলো নিচ্ছেন তারা আর্নিং করতে পারবে না এমন একজনও থাকবে না। এর জন্য আমি সিক্রেট কিছু ভিডিও টিউটোরিয়াল অলরেডি আমাদের সাইটে আপলোড করে দিয়েছি, যেখানে আগের ভিডিও ছিল 12টা এবং পরবর্তীতে আরও 8টা ভিডিও আপলোড করেছি। এই 8টা ভিডিও দেখার সাথে সাথে আপনারা আজকে থেকেই আর্নিং করা শুরু করে দিতে পারবেন। এবং খুব সিক্রেট একটা বিষয়, যে সিক্রেট বিষয়ের মাধ্যমে কিন্তু আপনারা যদি আমি এই ভিডিওগুলো কিন্তু অনেক কষ্ট করে করেছি, কেননা এই ভিডিওগুলো করার ক্ষেত্রে আমি স্ক্রিন রেকর্ডিং যে সফটওয়্যারটা এটা কিন্তু আমি রানিং রেখে ভিডিও করতে পারি নাই। কী জন্য পারি না এটা আপনারা বুঝতে পারবেন ভিডিওগুলো দেখার সময়। এগুলো আমার আলাদা ক্যামেরা দিয়ে আমি স্ক্রিন ভিডিও করে এগুলো আমি ভিডিওগুলো কিন্তু সবগুলো 8টা ভিডিও কিন্তু আমি এভাবে তৈরি করেছি এবং একটা ভিডিও সর্বোচ্চ 20 মিনিট আধা ঘন্টা করেও আসে। তো সেক্ষেত্রে এখন কি জন্য আমি আপনাদের বললাম যে স্ক্রিন রেকর্ডিং করিনি, আসলে স্ক্রিন রেকর্ডিং করার মতো টিউটোরিয়াল ছিল না, যার জন্য স্ক্রিন রেকর্ডিং সফটওয়্যার ইউজ করা যায়নি।
এটা দেখানোর জন্য অনেক সময় পিসি রিস্টার্ট নিবে এবং যাই হোক একটু ঝামেলা আছে, যার কারণে কিন্তু আমি আলাদা ক্যামেরা ইউজ করে টিউটোরিয়ালগুলো তৈরি করেছি। যদিও একটু ঘোলা দেখা যাবে, তারপরও আশা করি প্রবলেম হবে না, ভিডিওগুলো দেখতে দেখে ফেলবেন। তবে এখানে সিক্রেট যে বিষয়টা আছে আপনাদের, আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য যেটা সেটা হচ্ছে যে আপনারা কখনো কারোর সাথে ভিডিওগুলো শেয়ার করবেন না, যেহেতু আপনারা পেডভাবে টিউটোরিয়ালগুলো কিনে নিয়েছেন এবং সচরাচর আপনারা কিন্তু এই ভিডিওগুলো কোথাও কোথাও খুঁজে পাবেন না, কারণ এই সমস্ত সিক্রেট ভিডিও কোথাও কেউ পাবলিশ করে না। এমনকি আপনি যদি এটা কাজটা শেখেন, আমার মনে হয় না যে আপনিও আরেকজনের সাথে ভিডিওটি শেয়ার করবেন, কারণ শেয়ার করতে আপনার মন বলবে না। তারপরেও যদি অনেকেই আছে শেয়ার করে থাকে অনেকের মাঝে, তবে এগুলো আমি আপনাদের নিষেধ করব। যদি আপনাদের ক্লোজ ফ্রেন্ড থাকে যাকে শেখানোর দরকার তাদেরকে শেখাবেন, তবে ভাইরাল করেন না এই সিস্টেমটা, তাহলে কিন্তু আপনারা নিজেও আর্নিং করতে পারবেন না, ঠিক আছে? তো অনেক কাজ আছে যে কাজগুলো কিন্তু ফার্স্ট টাইম অনেকে অনেকভাবে আর্নিং করে নিতে পারে, যখন সেটা খুব পপুলার হয়ে যায় তখন কিন্তু সেভাবে আর আর্নিং সম্ভব হয় না। এই জন্য এইভাবে অনেক ভালো আর্নিং হচ্ছে, যেখান থেকে আপনারা 2 থেকে 3 ডলারের অফার ঘন্টায় 2টা থেকে 3টা সেলস করতে পারবেন। আমি যেভাবে ওখানে দেখিয়েছি এবং লাইভ কাজ করে আমি ওখানে দেখিয়েছি কীভাবে ক্লিক আনবেন, কীভাবে ট্রাফিকের সাথে কি করতে হবে, মানে টোটাল ওখানে ডিটেলস আমি নিজে কাজ করে আপনাদের ওখানে লাইভ দেখিয়ে দিয়েছি। তো ফার্স্ট টাইম আপনারা যদি কাজটা ধরে নিতে পারেন, এখন থেকে যদি স্টার্ট করে দিতে পারেন, তো এখন থেকেই কিন্তু আপনারা আর্নিং শুরু করে দিতে পারবেন। যদি ভাইরাল করে দেন তাহলে হয়তো এক মাস করতে পারবেন, তারপরে আর্নিং করতে পারবেন না। একজন ক্লাস 8-9-এর ছেলেকে যদি বসিয়ে দেওয়া যায় এই কাজে এবং তাকে ডিটেলস যদি শিখিয়ে দেওয়া যায় যে এইভাবে এইভাবে কাজ করতে হবে, তার ইংরেজিতে যদি দক্ষ খুব একটা বেশি না থাকে, তারপরেও সে কিন্তু ঘন্টায় 2-3টা সেলস করে ফেলতে পারবে। আমার অফিসে অনেকে কাজ করে, অনেক ছোটো ছোটো ছেলেপেলে, তারাও কিন্তু পার ডে অনেক ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট আর্নিং করে। কিন্তু আপনারা অনেকেই আছেন অনেক কিছু জানেন কম্পিউটার সম্বন্ধে, নেট সম্বন্ধে, কিন্তু তারপরেও কিন্তু এক টাকাও আর্নিং করতে পারছেন না। এখানে বিষয়টা কিন্তু একটু কেমন লাগে, বাচ্চা ছেলেরা কাজ করে আর্নিং করতেছে, কিন্তু আমরা বা আপনারা পাচ্ছেন না কেন আর্নিং করতে। আসলে এখানে সঠিক গাইডলাইনের অভাব, যার কারণে এটা পারা যাচ্ছে না। তো যাই হোক, আপনারা এই টিউটোরিয়ালগুলো দেখে নেবেন ভালো করে এবং কাজ শুরু করে দেন। আর কোনো প্রবলেম হলে আমাকে ফেসবুকে নক করবেন না, ডাইরেক্ট আমাকে স্কাইপেতে নক করবেন, কারণ আমি স্কাইপেতে সবসময় অ্যাক্টিভ থাকি। অনেকে ফেসবুকে নক করে আমাকে পান না, এই জন্য অনেকে অনেক রকম কথা বলেন। তো এই জন্য আপনাদের বলবো আপনারা স্কাইপেতে আমাকে নক করবেন এবং ওখান থেকে নক করলে আপনারা পেয়ে যাবেন। আর তারপরেও অনেকে আমাকে নক করছেন যে টিউটোরিয়ালগুলো নেবেন, কিন্তু তারা বুঝতে পারছেন না কীভাবে নিতে হবে না নিতে হবে। তারা আমার সাথে ফেসবুক অথবা স্কাইপেতে কন্ট্যাক্ট করতে পারেন, তারা ভিডিওগুলো নিতে পারেন। তবে এটা আমি আর খুব বেশি পাবলিশ করব না, আর হয়তোবা কিছু জনকে দিব, তার পরবর্তীতে হয়তোবা ভিডিওটা দিয়ে অফ করে দিব। আর যদিও পাবলিকলি থাকে, তো আসলে আমার এই কোর্সটা এমনভাবে রানিং করা, এটাও একটা ইউটিউবের মতো একটা সাইট মতো বানানো। এখানে আপনি যদি কোর্সটা প্যাকেজটা কেনেন তো লাইফ টাইম এখানে আমি ভিডিও দিয়ে যাব এবং সেখান থেকে আপনি ভিডিওগুলো লাইফ টাইমের জন্য দেখে নিতে পারবেন। ইউটিউবে যেভাবে মাঝে মাঝে ভিডিও আপলোড দেওয়া হয়, আমার এই সাইটেও আমি যখন সময় পাই তখন একটা যদি কোনো টিপস, সিক্রেট টিপস পাই, তো সেটা কিন্তু আমি তখন ওইটা সিক্রেট জিনিসটা শেয়ার করে দিতে পারি, যেগুলো ইউটিউবে শেয়ার করা সম্ভব হয় না। তো আমি মনে করি যে আমার এই প্যানেলের প্যাকেজগুলো যারা নিয়েছেন তারা সবাই সবাই অনলাইন থেকে অনেক ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট আর্নিং করবেন এবং এটা আমি 100% গ্যারান্টি সহকারে বলে দিচ্ছি, আপনাদের আর্নিং হবেই হবে। যদি আজকে থেকে শুরু করেন আজকে থেকে আর্নিং হবে। যদি আর্নিং করতে না পারেন তো আমাকে একটা ফোন অথবা মেসেজ দিয়ে জানাবেন যে ভাই আমি আর্নিং করতে পারি নাই, তখন আমি আপনার ব্যবস্থা নেব যে কীভাবে আর্নিং করবেন সেটা আমি আপনাকে অবশ্যই দেখিয়ে দেবো। তো যাই হোক, ভিডিওগুলো বারবারের মতো আবারও বলতেছি, ভিডিওগুলো অন্যদের সাথে কারোর সাথে শেয়ার করবেন না, ভিডিওগুলো সবাই পার্সোনালি দেখবেন এবং পার্সোনালি কাজ করবেন, তাহলে কিন্তু আপনাদের সব থেকে মানে অনেক সুবিধা হবে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।